পুলিশ হত্যা, মানুষ হত্যা, ছাত্র হত্যা, মেট্রো রেলে আগুন, বিভিন্ন প্রতিষ্ঠানে আগুন। আমি নিজেই এই ছাত্র হত্যা যখন মাত্র ছয়জন মানুষ মারা গেছে, আমাদের ছাত্র ছিল কয়েকজন, তখন আমি জুডিশিয়াল এনকোয়ারি কমিটি করে দিয়েছিলাম এবং জাতিসংঘকে আহ্বান করেছিলাম যে তদন্ত করা হোক। আমি যদি নিজেই হত্যা করব তাহলে আমি কেন জুডিশিয়াল এনকোয়ারি কমিশন করে দেবো? কিন্তু আমি সেটা করেছিলাম কারণ আমি জানতে চাই যে এই হত্যাকাণ্ড কীভাবে হলো, কারা সংগঠিত করলো, এবং যে বুলেট দিয়ে হত্যা হয়েছে সেই বুলেট তো আমাদের পুলিশ ব্যবহার করে না। অথচ মিথ্যা মামলা শুধু না, আন্তর্জাতিক পর্যায়ে পর্যন্ত বদনাম দেওয়া, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এবং জাতিসংঘ যে রিপোর্ট দিয়েছে বা তারা আবার বিচার চেয়েছে, আমি অ্যামনেস্টি ইন্টারন্যাশনালকে ডাকবো এবং জাতিসংঘকে বলবো যে তারা আগে যতগুলি হত্যাকাণ্ড হয়েছে প্রত্যেকটা হত্যাকাণ্ডের তদন্ত তাদের করতে হবে। ইউনূস যেমন মেটিকুলাসলি ডিজাইন করে এই চক্রান্ত করেছে, এদেরকে আমি বলবো মেটিকুলাসলি এইসব তদন্তগুলি যেন তারা করে, প্রত্যেকটা কবর থেকে লাশ তুলে ফরেন্সিক করে কিভাবে তারা মারা গেছে তার সঠিক তদ মানে তথ্য খুঁজে বের করতে হবে, সঠিক তদন্ত করতে হবে। এটা আমারই দাবি যে তদন্ত করে তারপর তারা দেখুক যে এই হত্যাকাণ্ডগুলি কে ঘটিয়েছে। আমি এখানে মানুষ হত্যা করতে আসিনি, আমি মানুষের কল্যাণ করেছি, আমি উন্নতি করেছি, আমি দুর্নীতি করতে আসিনি, সাধারণ মানুষের জীবন মান উন্নতি করেছি। সেখানে আমার অপরাধটা কি? আজকে এই মিথ্যা তথ্য দিয়ে এবং এই প্রতিবেদনটা বিবিসি যখন করলো, তারা তার তো উচিত ছিল সারা গ্রাম বাংলাদেশ ঘুরে দেখা, প্রত্যেকটা পরিবারের সাথে কথা বলা, ক্ষতিগ্রস্ত পরিবার, কত ঘরে আগুন দিয়েছে, কত ইন্ডাস্ট্রিতে আগুন দিয়েছে, হাসপাতালে আগুন দিয়েছে, হোটেলে আগুন দিয়েছে, সেখানে মানুষ পুড়ে মারা গেছে। বত্রিশ নম্বর যখন আগুন দিয়েছে সেখানেও তিনজন মানুষের লাশ পাওয়া গেছে বত্রিশ নম্বর রোডের উপরে। এটা তো তাদের খুঁজে দেখা উচিত ছিল। জাতিসংঘের এনকোয়ারি কমিশন যখন এসেছে, আমাদের দলের পক্ষ থেকে যারাই কথা বলেছে একটা কথারও তারা গুরুত্ব দেয়নি। ওই ইউনূসের যে মানে মেটিকুলাস ডিজাইনের অংশ হিসেবে ইউনূস সেন্টারে বসে তার যে চল্লিশ জন প্রতিনিধি আছে যাদেরকে মাসোহারা দিয়ে রাখে, কন্টেন্ট তৈরি করে, মনে হলো যেন সেই কন্টেন্টের ভিত্তিতেই এইসব প্রতিবেদন দেওয়া হয়েছে এবং আমার নামে মিথ্যা অপবাদ দিয়ে আজকে বলছে আন্তর্জাতিক আদালতে বিচার। হ্যাঁ, আমিও চাই আন্তর্জাতিক আদালতে বিচার, কিন্তু সেই বিচার হওয়ার আগে ওই ইউনূসের কন্টেন্ট দিয়ে হবে না। এখানে আসল এক্সপার্ট নিয়ে এসে প্রত্যেকটা হত্যার তদন্ত করতে হবে, প্রত্যেকটা হত্যার তদন্ত করে এর সঙ্গে কে দায়ী সেটাই খুঁজে বের করতে হবে। আর এটা যদি তারা খোঁজে, অবশ্যই আমি জানি শতভাগ আমি আমার বিশ্বাস যে ইউনূস যেই হত্যাকাণ্ডগুলি ঘটিয়েছে এত কোনো সন্দেহ নাই। তার কাজ হচ্ছে উদরপিণ্ডি বুদর গাড়ি দেওয়া, যার দায় মুক্তি, আর মামলা দিয়েছে আমাদের বিরুদ্ধে, আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে। কাজে এই জিনিসটাই তাদের খুঁজে বের করতে হবে। দায় মুক্তি কেন দিল, কী কারণে? দায় মুক্তি তো এই জন্যই দিয়েছে যে যেহেতু তারা দায়ী, যেহেতু তারা এই সমস্ত অপকর্ম করেছে, যারা এই ইউনূসের প্ররোচনায় যে সময় তার যে মাস্টার মাইন্ড এবং চালারা তারা তাদেরকে যা বুঝিয়েছে সেটা তারা বিভ্রান্ত হয়েছিল, আজকে তারা সে সেই বিষয়টা বুঝতে পেরেছে, অনুশোচনা হচ্ছে, ক্ষমা চাচ্ছে। আমি তো ক্ষমা করে দিয়েছি।
আমার তো কোনো কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, কিন্তু আজকে আমরা আমাদের আওয়ামী লীগের অগণিত নেতাকর্মী, মুক্তিযোদ্ধা, তাদেরকে অপমান করা, তাদেরকে হয়রানি করা, মিথ্যা মামলা দেওয়া, এবং আমাদের তো ঘর বাড়ি কিছু নেই। আমার তো ঢাকা বাড়ি সুধা সদন, সেটাকে আগুন দিয়ে পুড়িয়েছে, লুটপাট করেছে, কিচ্ছু নেই আমাদের, সব লুট করে নিয়ে গেছে, এক কাপড়ে বের হয়ে আসতে হয়েছে। সেই ক্ষেত্রে আমি বলবো যে তদন্ত যদি করতে হয়, আমাদের বিরুদ্ধে মামলা যদি মামলা করেছে সেটা যদি মামলা চালাতে হয়, তাহলে আগে এই তদন্ত করে দেখতে হবে যে কারা এই হত্যার সঙ্গে দায়ী। আমিও এটা চাই, কারণ হত্যা করা আমাদের কাজ ছিল না। তাহলে তো যখন থেকে তারা ছাত্র আন্দোলনে নেমেছে তখনই তাদের উপরে হামলা করে তাদেরকে তুলে দেওয়া যেত, যেটা ডক্টর ইউনূস এখন করে। ছাত্ররা আন্দোলন করেছে, আন্দোলন নামার সাথে সাথে তাদেরকে গুলি করা, সাউন্ড গ্রেনেড, গরম পানি মারা, প্রাইমারি শিক্ষক ছোট বাচ্চা কোলে তার উপরে গরম পানি মেরেছে, মাদ্রাসার শিক্ষক আন্দোলন করতে গেছে তাদের হামলা করেছে, গার্মেন্টস শ্রমিকরা আন্দোলন, শ্রমিকদের একটা পর একটা ইন্ডাস্ট্রি বন্ধ করে দিয়েছে, শ্রমিকদের পেটে লাথি মেরেছে, তারা আজকে কাজ পায় না। এগুলি কারা করেছে? এগুলি অপরাধ না? আর হত্যাকাণ্ড তো এখনও চলছে, আজ পর্যন্ত চলছে। গত দুই দিন আগেও আমাদের যুবলীগের এক নেতাকে হত্যা করেছে। একের পর এক তারা হত্যাকাণ্ড করে যাচ্ছে এবং এর কোনো বিচার নাই, কোনো নালিশ করার জায়গা নেই, মামলা করা যাবে না। যারা ক্ষতিগ্রস্ত তারা মামলা করতে পারে না, কিন্তু আমাদের বিরুদ্ধে মামলা একটা পর একটা, সাড়ে চারশোর উপর মামলা, সব নাকি হত্যাকাণ্ড। আর চোদ্দোশো মানুষের যে তালিকা জাতিসংঘ ঘোষণা করেছে, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল রিপোর্ট, তারাও সেই চোদ্দোশো বলেছে। আমি তাদেরকে চ্যালেঞ্জ দিচ্ছি, সেই চোদ্দোশোর নাম তারা বলবে। আর যে লিস্ট গেজেট করেছে সরকার, আটশো বত্রিশ জন না কত মানে নিহত শহীদ বলেছে, প্রত্যেকটা কেস তদন্ত করে দেখুক এর মধ্যে কতটা ফাঁক আছে। কেউ হয়তো হার্ট ফেল করে মারা গেছে, কেউ অ্যাক্সিডেন্টে মারা গেছে, কেউ লুট করতে যেয়ে মারা গেছে, কেউ আগুন দিতে যেয়ে মারা গেছে, বা ও মানে ও যারা অগ্নি সন্ত্রাস করেছে সেখানে ঢুকে লুট করতে যেয়ে মারা গেছে, সবাই নাকি শহীদ হয়ে গেছে। তো এমনকি আমার বিরুদ্ধে যত হত্যাকাণ্ড মামলা, অনেকে তো জীবিত হয়ে ফিরে এসেছে, তাহলে কিসের বিচার করবে? ইউনূস করেছে সেই seven point six two bullet দিয়ে মানুষ হত্যা, আর সে দোষটা পাচ্ছে এখন আমার উপরে। আন্তর্জাতিকভাবে আমার সমস্ত ইমেজ নষ্ট করার জন্য এই মিথ্যা অপবাদ ছড়িয়ে বেড়াচ্ছে। তার টাকা আছে যে জনগণের অর্থ আত্মসাৎ করে বিরাট অঙ্কের টাকা, আর তাছাড়া এদিকে সেই আমেরিকানদের টাকা, কারণ আমেরিকানদের কাছে তার টাকা নেওয়া এবং তার কাজটা কি আমার দেশটাকে ধ্বংস করা, বঙ্গোপসাগরে তাদের ঘাঁটি, করিডোর দেওয়া, অর্থাৎ আমার সাগরও বেচবে, আমার করিডোরও বেচবে, আমার পোর্টও বেচবে। দেশ আজকে সেন্ট মার্টিন দ্বীপে এই কেন যেতে পারেনি? সেন্ট মার্টিন বিক্রি করে দিল নাকি? সেটাও খোঁজ নেন। তো দেশ বিক্রি করে, আমি বঙ্গবন্ধু শেখ মুজিবের মেয়ে, আমি তো দেশ বিক্রি করে ক্ষমতা থাকতে চাইনি, কিন্তু আজকে তারা সেটা করেছে। আর সর্বনাশ করে দিচ্ছে কি বাংলাদেশের আজকে অর্থনীতি ধ্বংস, এমনকি দিন আনি দিন খাই তারাও আজকে কোনো অর্থ উপার্জন করতে পারে না।
ওয়ার্ল্ড ব্যাংকের হিসাব হচ্ছে ত্রিশ লক্ষ মানুষ দরিদ্র সীমায় নেমে গেছে, অথচ আমি এই পনেরো বছরে পাঁচ লক্ষ মানুষকে অতি দরিদ্র থেকে মধ্যবিত্তে উন্নীত করেছি। তো আমার অপরাধটা কোথায় সেটা আমি জানতে চাই। আমাদের ছেলে মেয়েদের অপরাধ কি? তাদের বিরুদ্ধেও সে লেগে আছে। আর ইউনূসের বিরুদ্ধে তো মামলা আছেই, ক্ষমতা দিয়েই সব মামলা সে প্রত্যাহার করে নিয়েছে আর আমাদের মামলা দিয়েছে। ঠিক আছে, মামলা দিক, সততার একটা শক্তি আছে, আমরা সততার সাথে চলেছি। পয়সা আছে, অপপ্রচার চালাতে পারে, কিন্তু সত্যের জয় একদিন হবে হবে। আজকে যারা যাদের সাথে আমি কথা বললাম প্রত্যেকেই তো আজকে ভুক্তভোগী, কারোর তো জীবনে শান্তি নাই, নিরাপত্তা নাই। মেয়েরা আজকে সন্ধ্যাবেলা ঘর থেকে বেরোতে পারে না, কোনো চা ভালো একটা চাকরি করতে পারে না, কাজ করতে পারে না। এটা কেন হবে? কই আমার সময় তো এরকম ছিল না। আমি তো সবার জীবনটাকে নিরাপদ রেখেছিলাম, শান্তি দিয়েছিলাম, অর্থনৈতিক উন্নতি দিয়েছিলাম, সমৃদ্ধির পথে বাংলাদেশ এগিয়ে যাচ্ছিল, খাদ্যের নিরাপত্তা ছিল, সবই ছিল। কিন্তু আজকে এই সুদখোর খুনি ইউনূস ক্ষমতায় এসে যত পারে দেশটাকে ধ্বংস করবে, দেশটাকে ধ্বংস করে এই দেশের মানুষ আবার ভিক্ষা ঝুলি নিয়ে নামুক, সেটাই সে চায়। তার মধ্যে কোনো দেশপ্রেম নাই। সে বিদেশে অর্থ বিনিয়োগ করে, এত টাকা পেল কোত্থেকে? আর তার সাথে তার এখন সমন্বয়কারী আর সেই নতুন দল একটা তৈরি করেছে। জন সাংবাদিকরা যা দেখে লিখতে পারবে না, তাদেরকে হত্যা করা, সংখ্যালঘুদের উপরে চরম নির্যাতন, আইনজীবীদের উপরে নির্যাতন, এমন কোনো শ্রেণী পেশার মানুষ না আজকে নির্যাতনের শিকার না হচ্ছে। আর নিজের এদিকে হাজার হাজার কোটি টাকা বানাচ্ছে, আর শত কোটি হয়ে এখন হাজার কোটি টাকা কামানোর চেষ্টা, আর এদিকে আমার দেশের মানুষ কষ্ট পাচ্ছে। আমার কষ্টটা দুঃখটা সেখানেই। যখন আমার বিরুদ্ধে আন্দোলন, এই মেয়েরা আর ছেলেরা যখন আন্দোলন করে গভীর রাত পর্যন্ত, তাদের রীতিমতো আমার বিরুদ্ধে স্লোগান দেয়, আর আমি তাদের প্রোটেকশন দিই যে কোনো মতে তাদের কোনো ক্ষতি না হয়। আমি তো তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেইনি। যখন তারা পুলিশের উপর আক্রমণ করে, সাধারণ মানুষের উপর আক্রমণ করে, পুলিশের উপরে পুলিশকে কারো অর্ডার দিতে হয় না। তো সিআরপিসিতে নির্দেশ করা আছে কখন কোন অবস্থায় কি পদক্ষেপ তারা নেবে, এটা তো তাদের নির্দেশিকা রয়ে গেছে। নিজের যান বাঁচাতে সবাইকেই রুখে দাঁড়াতে হয়। এটা পুলিশ মেরে মেরে আগুন দিয়ে পুড়িয়ে ঝুলিয়ে ঝুলে যারা রেখেছে, পুলিশ তাদের নিজেদের জীবন বাঁচাবে না। আজকে র্যাবের সদস্যকে হত্যা করেছে, পুলিশ হত্যা করেছে, আনসার হত্যা করেছে, সেনাবাহিনীর অফিসার, বিমান বাহিনীর অফিসারদের আক্রমণ করেছে। তো তারা সেখানে কি করে বসে? সেখানে কি কারো কেউ যদি আক্রান্ত হয় সে তো আর প্রোটেকশনের জন্য যা খুশি করতে পারে, সেখানে কি কারো অর্ডার লাগে? আর ইউনূস যে ক্ষমতা আসার জন্য এতগুলি মানুষের জীবন নিল, আমার আওয়ামী লীগেরই তো এক হাজারের উপর কর্মী পরিবার সহ তাদেরকে হত্যা করেছে, দশ হাজারের মতো নেতাকর্মী আহত, প্রায় পাঁচ লক্ষ মামলা, না হলে ত্রিশ চল্লিশ লাখ মানুষ আজকে মামলার আসামি। আমার আওয়ামী লীগের কোনো নেতাকর্মী বাদ নাই। আর প্রত্যেকের ঘর বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, দোকানপাট, পুকুরের মাছ থেকে শুরু করে তার মাছের খামার, মুরগির খামার, কারো কিছু নাই। না হলে এক কোটি প্রতিষ্ঠানকে আগুন দিয়ে পুড়িয়েছে। আসলে বা জাতিসংঘে সেগুলি দেখলো না কেন, সেই তদন্তটা করলো না কেন, তাদের কাছে সেটাই আমি জবাব চাই। আমার বিরুদ্ধে মামলা করবে করবে, কিন্তু এই জবাবগুলি আমি আগে চাই যে এ তার এই জবাবটা দিতে হবে। আর প্রত্যেকটা হত্যাকাণ্ডের তদন্ত করেই তখন বিচার করবে। ওই ইউনূসের ওই তৈরি করা কন্টেন্টের উপরে নির্ভর করে প্রতিবেদন দিয়ে এই বিচার কোনো বিচার হবে না। বিচার করতে হলে এ পর্যন্ত বাংলাদেশের যতগুলি হত্যাকাণ্ড ঘটেছে প্রতিটি হত্যাকাণ্ডের বিচার তাদেরকে করতে হবে, অ্যামনেস্টিকেও করতে হবে, আর ওই আইসিসি আইসিটি তাদেরকেও করতে হবে, তারপরে বিচার। আর বাংলাদেশের আইসিটি তো অবৈধভাবে গঠন করা, তারা ইচ্ছা মতো এক একটা রায় দেয়, আমাদের কোনো আইনজীবী তো দাঁড়াতে পারে না, তাদের মন মতো আইনজীবী দাঁড়, এটা তো প্রহসন করা। তো এই প্রহসন চলছে বাংলাদেশে। একটা মানুষ স্বজন হারা, কেউ বাবা হারা, কেউ ছেলে হারা, কিন্তু মামলা করতে পারবে না।
ঐকমত্য কমিশন গঠন করা আমাদের একটি দুঃসাহসিক উদ্যোগ ছিল। অন্য কোনো দেশে এমন কোনো নজির নেই। এর মাধ্যমে আমরা জাতি হিসেবে রাজনৈতিক গভীরতার সন্ধান পেয়েছি। রাজনৈতিক ঐক্যে পৌঁছার জন্য ঐকমত্য কমিশনের সঙ্গে সকল দলের দলগত প্রস্তুতি, ঘন্টার পর ঘন্টা কমিশনের সঙ্গে ঐকান্তিক আলোচনা, জাতীয় লাইভ টেলিভিশনের সামনে সকল দলের ঐকমত্যে পৌঁছার একান্ত প্রয়াস আমাদের রাজনৈতিক ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে। এই কমিশনের চেয়ারম্যান হিসেবে আমি সকল রাজনৈতিক দলের কাছে তাদের সীমাহীন ধৈর্য এবং কমিশনের প্রতি তাদের সহযোগিতা এবং সৌজন্য প্রকাশের জন্য জাতির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আশা করি শিগগিরই পূর্ণাঙ্গ জুলাই সনদ তৈরি করে জাতির জন্য একটা নতুন পথ নির্দেশনা রেখে যেতে পারব। এই কমিশনের অভিজ্ঞতার মাধ্যমে দেশে যে নতুন রাজনৈতিক সংস্কৃতি গড়ে ওঠার সম্ভাবনা দেখা দিয়েছে, আগামী নির্বাচনের মাধ্যমে যদি সেটা বিকাশমানভাবে স্থায়ী রূপ দিতে পারে, তাহলে আমরা ভবিষ্যতের সকল রাজনৈতিক সংকট মোকাবেলা করতে সক্ষম হব। সকল প্রস্তুতি সমাপ্ত করে দেশের সকল মানুষের, কিশোর কিশোরী, তরুণ তরুণী, ছাত্রছাত্রী, কৃষক, জেলে, গৃহিণী, দিনমজুর, শ্রমিক, ব্যবসায়ী, পেশাজীবী, শিল্পী সবাই মিলে চেষ্টা করে একটা সুন্দর নিখুঁত নির্বাচন আয়োজন করে নতুন বাংলাদেশের দৃঢ় ভিত্তি রচনা করব। প্রিয় দেশবাসী, আমি জানি আগামী জাতীয় নির্বাচন কখন হবে সে বিষয়ে সিদ্ধান্ত জানার জন্য রাজনৈতিক দল ও জনগণের মধ্যে বিপুল আগ্রহ রয়েছে। আমি বারবার বলেছি, এই নির্বাচন ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে অনুষ্ঠিত হবে। এই সময়ের মধ্যে দেশে নির্বাচন উপযোগী পরিবেশ সরকার তাই করছে। এখানে মনে রাখা জরুরি, বাংলাদেশ স্বাধীনতার পর থেকে যতবার গভীর সংকটে নিমজ্জিত হয়েছে তার সবগুলোরই প্রধান কারণ ছিল ত্রুটিপূর্ণ নির্বাচন। ত্রুটিপূর্ণ নির্বাচন প্রক্রিয়ায় বারবার ক্ষমতা কক্ষিগত করার মধ্য দিয়ে একটি রাজনৈতিক দল বর্বর ফ্যাসিস্টে পরিণত হয়েছিল। এই ধরনের নির্বাচন যারা আয়োজন করে তারা জাতির কাছে অপরাধী হিসেবে চিহ্নিত হয়ে যায়। এমন নির্বাচনের মধ্য দিয়ে যে দল ক্ষমতায় আসে তারাও জনগণের কাছে ঘৃণিত হয়ে থাকে। এই সরকারের একটি বড় দায়িত্ব হলো একটি পরিচ্ছন্ন, উৎসবমুখর, শান্তিপূর্ণ, বিপুলভাবে অংশগ্রহণের পরিবেশে একটি নির্বাচন অনুষ্ঠান করা, এমন একটি নির্বাচন আয়োজন করা যাতে করে দেশ ভবিষ্যতে নতুন সংকটে না পড়ে। এই জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো প্রাতিষ্ঠানিক সংস্কার। যেই প্রতিষ্ঠানগুলো নির্বাচনের সঙ্গে সরাসরি জড়িত সেগুলোতে যদি সুশাসন নিশ্চিত করা না যায় তাহলে ছাত্র জনতার সকল আত্মত্যাগ বিফলে যাবে। সংস্কার, বিচার, নির্বাচন এই তিনটি ম্যান্ডেটের ভিত্তিতে আমরা দায়িত্ব গ্রহণ করেছিলাম। সেই বিবেচনায় বিষয়ে আমরা একটি গ্রহণযোগ্য জায়গায় পৌঁছতে পারবো বলে বিশ্বাস করি। বিশেষ করে মানবতা বিরোধী অপরাধের বিচার, যা কিনা জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের প্রতি আমাদের সম্মিলিত দায়, সে বিষয়ে আমরা দৃশ্যমান অগ্রগতি দেখতে পারব। এতে আমাদের উপর আপনাদের অর্পিত ম্যান্ডেট ন্যূনতম হলেও বাস্তবায়ন করে যেতে পারব।
সেই বিবেচনায় ও ইতিহাসের সবচেয়ে অবাধ, সুষ্ঠু, প্রতিদ্বন্দ্বিতামূলক ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের জন্য সকল পক্ষের সঙ্গে আমরা আলোচনা করেছি। পাশাপাশি বিচার, সংস্কার ও নির্বাচন সংক্রান্ত চলমান সংস্কার কার্যক্রম পর্যালোচনা করে আমি আজ দেশবাসীর কাছে ঘোষণা করছি যে আগামী জাতীয় নির্বাচন দু হাজার ছাব্বিশ সালের এপ্রিলের প্রথমার্ধের যে কোনো একটি দিনে অনুষ্ঠিত হবে। এই ঘোষণার ভিত্তিতে নির্বাচন কমিশন উপযুক্ত সময়ে আপনাদের কাছে নির্বাচনের বিস্তারিত রোডম্যাপ প্রদান করবে। আমরা এমন নির্বাচন চাই যা দেখে তাদের আত্মা শান্তি পাবে। আমরা চাই আগামী নির্বাচনে সবচেয়ে বেশি ভোটার, সবচেয়ে বেশি প্রার্থী ও দল অংশ নিক। এটা সবচেয়ে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন হিসেবে জাতির কাছে স্মরণীয় হয়ে থাকুক। দেড় যুগ পরে দেশে সত্যিকারের একটি জনপ্রতিনিধিত্বশীল সংসদ গঠিত হবে। বিপুল তরুণ গোষ্ঠী এবার জীবনে প্রথম ভোট দেওয়ার সুযোগ পাবে। এসব লক্ষ্যে প্রয়োজনীয় সকল পদক্ষেপ নেওয়ার জন্য আমরা জাতির কাছে অঙ্গীকারবদ্ধ। আমি দেশবাসীর প্রতি আহ্বান জানাই, আপনারা সকল রাজনৈতিক দল এবং আপনাদের এলাকার প্রার্থীদের কাছ থেকে সুনির্দিষ্ট অঙ্গীকার আদায় করে নেবেন, যেন আগামী সংসদের প্রথম অধিবেশনেই যেসব সংস্কারের প্রশ্নে ঐকমত্য অর্জিত হয়েছে তা কোনো প্রকার কাটাছেঁড়া ছাড়াই যেন তারা অনুমোদন করেন। আপনারা ওয়াদা আদায় করে নেবেন যে তারা বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব।